হ্যালো নমস্কার সবাইকে, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি রেণুকা, তোমরা কেমন আছো প্লিজ জানিও। আমি কিন্তু খুব খুব ভালো আছি। আজকে ছিল বৃহস্পতিবার, ছুটির দিন। আমার বরমশাই এখানে টিফিন করে নিচ্ছে, ওকে দিয়েছিলাম আজকে সাবুর খিচুড়ি। তো আর এখানে আমি স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছি। সকালবেলা কিন্তু চা করে করা হয়ে গিয়েছে, সব কিছু হয়ে গিয়েছে, ভিডিও অন করতে মনে নেই। তো যাই হোক, এখানে আমাদের মায়ের পুজো মানে বৃহস্পতিবার করে বা ঠাকুরমশাই এসে পুজো দেন। তো উপরে ঠাকুর মন্দিরে পুজো হচ্ছে। আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন, দুটো বেগুন নিয়েছি, আর পটল আলুর তরকারি হবে। বেগুন ভাজা, পটল আলুর তরকারি, আর হবে চাটনি, কারণ আমার শ্বশুরমশাই চাটনি ছাড়া ভাত খেতে পারেন না। আর এই যে এখানে মুগের ডালটা স্নান করতে যাওয়ার আগে বসিয়ে দিয়েছি, আর চা ফা এগুলো সব সকালের টিফিন আগে ভাগে করে নিয়েছি। তো সেগুলো ভিডিও করা হয়নি, তার জন্য অনেক অনেক দুঃখিত। এবং এখানে বেগুন আর মানে বেগুনের মধ্যে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি, বেগুনগুলোকে ভাজবো। আমরা বাড়িতে কেউই বেগুন ভাজা খা খেতে চাই না। আমার শাশুড়ি মা ওদের জন্য বেগুনটাই নিয়েছি। আর এই যে ডালটা যে সিদ্ধ হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটু হলুদ গুলিয়ে দিয়ে দিলাম। আর দেবো নুন, নুন দিয়ে আর দেবো মুগের ডালে দুটো বাতাসা, মানে হালকা হালকা যারা মিষ্টি পছন্দ করেন নিরামিষে মুগ ডাল মানে একটু মিষ্টি লাগে। তো ডালটা ওখানে হচ্ছে, আর এখানে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। আর পটলগুলোকে তো কাটা রেডি হয়ে গিয়েছে। তো আজকের আমাদের বাড়িতে নিরামিষ, সবাই জানো। তো যারা যারা ভিডিও দেখো। আর এখানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি উচ্ছে আর একটা আলু ভাতে। তো উচ্ছের সাথে অনেকে আলু ভাতে মাখাতে মাখিয়ে খেতে ভালোবাসে, কিন্তু আমি শুধু উচ্ছেটাই খাই। তো এখানে আমি স্নান টান করে রান্নাঘরে যখন রান্না করছিলাম একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপরে আমি এখানে ডালটা হয়ে গিয়েছে, ঢেলে নিলাম। মুগের ডালটা না সিদ্ধ হতে একটু দেরি হয়। আর এই যে প্রেশার কুকারটা না একবার বাস্ট করেছিল জানো তো, সেই প্রেশার কুকারটা একটুখানি তলাটা কেমন হয়ে আছে। তো যাই হোক, তবুও এটা দিয়ে কাজ সারছি। সব উপরের ঢাকনাটা ঠিক করে আনা হয়েছে দোকান থেকে। আর এখানে আমি পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই যে প্রেশার কুকারটায় না কেন বসিয়েছি জানো আজকে? আজকের আমার একটু তাড়াহুড়ো থাকে, তো সেই কারণে আমি দুটো কড়া মেজে উঠতে পারিনি, একটা মেজেছি, তাই আর একটা মানে কাজ আগে আগে করব বলে এই প্রেশার কুকারে ডালটা করে নিয়েছি। আর প্রেশার কুকারেই চাটনি বসিয়ে দেবো। প্রেশার কুকারটা ধুয়ে নিয়ে ওর মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে আর আমের চাটনিটা বসিয়ে দেবো। আর এই যে হয়ে গেছে বেগুন ভাজাটা আর মুগের ডালটা। এখানে আলু আর পটল, একটা আলু দিয়েছি আর অল্প পটল। অন্যদিন তো দোকানে খাবার যায়, দোকানে তো আজকের খাবার যাবে না। আজকের বাড়ির লোক মানে আমরা যে কজন এই কজনই খাবো, তার মধ্যে আমি আবার পটলের তরকারি একদম পছন্দ করি না। আর এই যে শশাগুলো ছাড়াচ্ছি আজকে তোমাদের দাদাভাইকে খাওয়াবো।
শশা খেতে একদম চায় না, কি জানি শশা ওর শত্রু। বা যত ডাক্তার দেখিয়েছে, যত যাই করছে, সবাই একটাই কথা ওকে বলে শশা খাও। তাই শুনতে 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 ও মানে বোর হয়ে গেছে। যদি ওকে শশা দিয়ে অল্প একটু মুড়ি মাখিয়ে দেওয়া হয় ও খেতে পারে, কিন্তু শুধু শশা এত নাকি ওর ভালো লাগে না। কারণ ও সেই ছোটোবেলা থেকে শশা শশা আর শশা, মানে ওর মুখের এই শশার স্বাদটা যেন বাজে হয়ে এসেছে। এটা আবার খারাপ ভেবো না তোমরা, কারণ যারা একভাবে সে একটা জিনিস খায় তখন দেখবে সেই জিনিসটার প্রতি তার একটা খারাপ লাগা চলে আসে। স্বাভাবিক মানুষ, আমরাও তো মানুষ, সেই কারণে বলছি। এই যেমন আমার ভাই জন্ডিস হওয়াতে ওকে এত পেঁপে খেতে বলা হয়েছিল, কিন্তু এখন ও আর মানে পেঁপেতে মানে পেঁপে খাওয়ার ওর ভক্তি উঠে গেছে। এমন এমন জিনিস আছে যেগুলো একটা সময় মানুষের ভক্তি উঠে যায়, আর খেতে ভালো লাগে না। একটা সময় জোর করে তো খাওয়ানো হয় সেই কারণে। তো এখানে এই যে গন্ধরাজ লেবুটা আমার দেখতে এত ভালো লাগছিল, একটা যেহেতু পাতার মধ্যে ডাঁটির মধ্যে ঝুলেছিল, তো আমার কাটতে ইচ্ছা করছিল না, তবুও কেটে ফেলেছি। আর এই যে শসা, লেবু এগুলো সব কেটে নিয়েছি, নিয়ে আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে চাটনিটা হয়ে গিয়েছে। ওই যে বললাম তলাটা ওই প্রেশার কুকারটা বাস্ট করেছিল একবার, সেই কারণে পুড়ে গিয়েছিল, তাই জন্য দাগটা আর ওঠেনি। অনেক চেষ্টা করেছি কিন্তু দাগটা ওঠেনি। এই যে শশা নিয়ে চললাম বরমশাইয়ের কাছে, বরমশাইকে শশা খাওয়াবই আজকে। আর রান্নাঘরে কি বলতো, আমাদের রান্নাঘরটা না একদম জানালা দরজা নেই, মানে একটা উপরে ছোটো মতন ফাঁকা মানে শাটার করা আছে, কিন্তু না প্রচণ্ড গরম হয় সেই কারণে। আর এই যে শশা দেখে ভয়ে মুখ লুকাচ্ছে, খেতে চাইছে না, তবুও ভিডিও অন করেছি বলে একটু খেলো, বলছে তিতো। তো যাই হোক, আমার একটাও শশা তিতো লাগেনি, ও হয়তো মজা করে বলছিল। আমি শশা খেতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।